নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। সবাই তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও মোটামুটি আছি, কেন প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, নাক ফাক খুব জ্বালা দিচ্ছে, গলাটাও ব্যথা দিচ্ছে, তারপরে মানে খুবই হাঁচি হচ্ছে, আর হাঁচিটা হলে খুবই কষ্ট হচ্ছে। এমনি আমার হাঁচি হয়, একটা অ্যালার্জি আছে যে হাঁচিটা হতে থাকলে একবার দশ বারোটা কুড়িটা এরকম হতে থাকে, কিন্তু এই সর্দিটা হয়েছে। আসল কথা কালকে বাইরে কাজ করছিলাম, তখন একটু বৃষ্টির জল মাথায় পড়েছে, সেটাই আসলে সেই সঙ্গে সঙ্গে স্নানটা মাথাটা ধুইনি, ওর জন্য ঠান্ডা লেগেছে, খুবই কষ্ট হচ্ছে, হাত পা প্রচণ্ড ব্যথা হচ্ছে। জানি না জ্বর হবে কি না, কেন এখন যে জ্বরটা সবার আসছে সহজে ছাড়ছে না, আর সবার হচ্ছে, তাই একটু কাশি কাশিও হয়েছে, খুবই খারাপ লাগছে শরীরটা। তাও উঠতে হবে, সংসারে কাজ করতে হবে। তা উঠেছি, উঠে একটু গরম চা খেয়েছি। আজকে আর গ্যাসের ওষুধটা খাওয়া হয়নি, কারণ ওষুধটা শেষ হয়ে গেছে, ভুলে গেছে আমার বর আনতে। তা চা খেলাম, চা টোস্ট খেয়ে একটু বসছি, তারপরে রান্না চাপাবো, দেখি মেয়েরা আসুক, ওই ঘরে আছে, আসলে রান্না ফান্না চাপাবো, কী করব কী হবে জানি না, ওরা কে কোথায় খাবে, ওদের ছুটির দিনে সব বাইরে খায়, কে কী খাবে জানি না। তা উঠুক, তারপরে সেই বুঝে ভাত বসাবো, কারণ প্রত্যেক দিন ভাত নষ্ট হচ্ছে, কারণ রাত্রিবেলা আমিও রুটি খাচ্ছি, ভাতটা খাচ্ছি না, প্রত্যেক দিন ভাত নষ্ট হচ্ছে। তাই উঠুক, উঠলেই করবো, তার আগে করবো না। ততক্ষণ বসে একটু মোবাইল দেখি। স্নান টান করে চলে এলাম, আর আজকে মেয়ে আজকেও রান্না করছে, এদিকে ভাত ডাল হয়ে গেছে, আর এবার আজকে ও ডিম করছে আর পোস্ত বানাচ্ছে। চলো দেখবে রান্না করছে। এই দেখো
হেডফোন দিয়ে রাখো না, সবসময় কানে
এদিকে ডিম রান্না করছে, আর এটা আলু পোস্ত, তো আলু পোস্ত, এদিকে আলু পোস্ত আর এদিকে ডিম তৈরি হচ্ছে।
হ্যাঁ,
দেখো তোমাদের কিভাবে তৈরি করছে সব দিয়ে দেবে, তোমরা দেখে নিও।
এইভাবে সুতোটাকে মাঝখানে বসিয়ে দিলাম, এরকম ভাবে ডিমটা সমানভাবে কাটা হয়। দাঁড়াও, ডিমটা ফুটুক,
গিয়ে আর অনেক বেশি
এই ঢুকিয়ে দিলাম, দেখো ঢুকে গেছে,
এই দেখো দু অর্ধেক হয়ে গেছে,
ঢুকে গেছে, আর আরো কিছু হবে না। এই যে
তাই মাঝখানে আমাদের সেখান থেকে
এবার ডিমটা এরকম ধরলাম, সুতোটা দিয়ে টেনে নিলাম,
সেখান থেকে আমরা নামবো কি করে?
দেখো
পুরো সমান হয়ে গেল। এটা হলুদ, এর মধ্যে নিয়েছি শুকনো লঙ্কা বাটা, হলুদ, সামান্য একটু ধনে গুঁড়ো।
দেবো প্রথম থেকে
আচ্ছা, এর মধ্যে একটুখানি রসুন বাটা দেবো, রসুন বাটা দিইনি। আর নিয়েছি কাঁচা পেঁয়াজ আর আলু, কাঁচা পেঁয়াজ যেটা ঝিরিঝিরি করে নিয়েছি, আলুটাও ঝিরিঝিরি করে নিয়েছি, ঠিক আছে। এর মধ্যে দেবো সর্ষের তেল, আর যাবে হচ্ছে রসুন। ব্যাস, এখন আপাতত আর কিছু যাবে না। এখানে ডিমটা সব ভাগ করে নিয়ে ওপরে একটু একটু মশলা দিয়ে রেখেছি। লাস্টে এর থেকে যে মশলাটা বাঁচবে, আর আমি বাটিতে একটু মশলা রেখে দিয়েছি, ওই মশলাটা মাখিয়ে ডিমটা সবার উপরে দেবো। এইগুলো আগে সবার নিচে যাবে কলা পাতা। এর মধ্যে ডিমগুলো উল্টে উল্টে দিয়ে দিলাম, ঠিক আছে। ফার্স্টে কলা পাতাটা বসালাম, এর মধ্যে একটু সামান্য তেল দিয়ে দিয়ে দিয়েছি, তার উপর দিয়ে আলু পেঁয়াজটা দিলাম। আর এইটুকু মশলা আমি রেখেছিলাম বললাম, এই মশলাটা আমি ওপর দিয়ে দিয়ে দেবো। এই মশ মানে অ্যাকচুয়ালি এটার মধ্যে তো মশলাটাই আসল, তো মশলাটা একটু বেশি দিতে লাগে। এটাতে অনেকে অনেক রকম অনেক কিছু দেয়। দেখো ওপর দিয়ে দিয়ে দিলাম, হ্যাঁ হ্যাঁ এটা দিয়ে দিলাম, দিয়ে আমি চাপা দিয়ে দিলাম, ঠিক আছে।
খেতেও ভালোই লাগবে, টেস্টি টেস্টি। হুম
দিয়ে এখন একদম মিডিয়াম আছে বসিয়ে দেবো। ফার্স্টে একটু জোরে দেবো, যখনই ফটফট করে কলা পাতাটা ফাটবে, একটা আওয়াজ হবে, তখনই আস্তে মিডিয়াম করে দেবো।
হুম
আবার
মেয়ে পোস্তটা করেছে, এত সুন্দর হয়েছে, আমি একটু টেস্ট করলাম, নুন ঝাল সব একদম একদম ঠিকঠাক, ভীষণ স্বাদ হয়েছে। আমি তো খেলাম, হ্যাঁ চামচে একটু করে নিয়ে খেলাম, মনে হচ্ছে আরও খাই, কিন্তু ওটা করলে হবে না। আমি একটুখানি বেরোচ্ছি এখন এক জায়গায় একটা কাজে বেরিয়ে গেলাম, একটু ব্যারাকপুরের দিকেই যাব, ব্যাংকে কাজ আছে, দেখি কাজটা হয় কি না, যাই। কেমন বৃষ্টি নেমে গেল বন্ধুরা, হ্যাঁ কি বলবো, বৃষ্টি নেমে গেল একদম। ব্যারাকপুরে ঢুকবো ঢুকবো আর এমনি বৃষ্টি নেমে গেল জোর। দেখো কেমন জল পড়ছে। আমরা ব্যারাকপুর থেকে ঘুরে চলে এলাম। কাজ যে কাজের জন্য গেছি সেই কাজটা হলো না, আর যা বৃষ্টি, বৃষ্টিতে পুরো আমরা মানে ভিজে আসলাম, মাথাতেই শুধু পড়েনি, তাহলে পুরো অনেক জোর বৃষ্টি পড়েছে, জল জমে গেছে পুরো রাস্তায়। আমরা এই ব্যাক করছি এখন, এই ইছাপুর পার হয়ে যাচ্ছি। বলবো
তেলের মধ্যে দিয়েছি, এবার পাতাটাতে আমি একটুখানি হালকা করে তেল মাখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তেলটা মাখিয়ে দিলে ওই ডিমগুলো যে ওগুলো পুড়বে না। হ্যাঁ, এখন হচ্ছে আমাকে উল্টাতে হবে। তো দেখো আমি কেমন করে উল্টাই। আগেরটা একদম কচি ছিল, বাইরে আবার বৃষ্টিও হচ্ছে, এই ওয়েদারে বেশ বেশ মানানসই হয়ে গেছে না ব্যাপারটা। ও পিঠটা যেহেতু হয়ে গেছে, আমি কড়াই থেকে থালায় নামিয়েছি। এবার উল্টাবো কেমন করে দেখো, এই যে কলা পাতার যে প্লেটটা আছে, এই প্লেটটা এরম দিয়ে দিলাম চাপা দিয়ে এইভাবে উল্টে দিলাম, ঠিক আছে? এবার এই যে, ঠিক আছে, দেখো পাতার মধ্যে মশলা লেগে গেছে, একদম কচি পাতা বললাম না, কচি পাতার জন্যই কিন্তু একটু হালকা হালকা লাল লাল পুড়েছে। পাতাগুলো আস্তে আস্তে তুলে নেবো। দেখো এই দেওয়াটাই টাফ একটু হয়ে গেল। এটা আমি আবার আঁচে বসিয়ে দেবো। বেশ সুন্দর হয়েছে, মশলার কালারটাও দেখতে ভীষণ ভালো লাগছে। দিয়ে আবার প্রথমে হাই ফ্লেম দেব, দিয়ে চাপা দিয়ে দেবো, তারপর তারপর আস্তে আস্তে লো ফ্লেম করে দেবো। এই দেখো আমার ডিমের পাতুরি রেডি হয়ে গেছে। ডিম পাতুরিও বলা যায়, পাতায় ডিম ভাজাও বলা যায়।
দেখো বন্ধুরা, খেতে বসে গেছি। এই যে ডাল, পোস্ত আর এই যে ডিমটা করেছে মেয়ে, দেখো। ও দেখেছো খুব সুন্দর করেছে, খেয়ে নি। সেদিন এই ভাসুরজি হলো আইসক্রিমটা দিয়ে গেছিলো, খাওয়া হয়নি, তা আজকে খাচ্ছি। সবাইকে একটা একটা করে দিয়ে গেছিলো, তা আজকে এখন খাই। বন্ধুরা, কালকে রাত্রে আমার শরীরটা একটু খারাপ হয়ে যাওয়াতে আমি কালকে ব্লগটা শেষ করতে পারিনি, তাই ব্লগটা এখনই শেষ করলাম। চলো ভালো থেকো, সুস্থ থেকো।